আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ আসসালাম।
ভাই? শাক নিয়ে আসছেন?
জি।
দেখি শাক আপনার শাক কত টাকা থাকবে?
না বাসা জি, না বাসা। এটা তিনটে বিশ টাকা বেচতেছি, চারটেও দিই।
মানে আমি বলতেছি টোটালে কত টাকা দিচ্ছেন
টোটাল এখন
আপনি হিসাব করেন, কত টাকা দাম আছে আপনার?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, আপনার শাকটার দাম একশো টাকা দেওয়া হবে, আপনি এটা ফ্রি বিতরণ করে দিন।
সিঁড়ি দেবো।
হম, ফ্রি যা আছে সবাইকে ফ্রি, একটা দুইটা করে সবাইকে, মানে দুইটা তিনটা করে ফ্রি দিচ্ছি, ঠিক আছে?
নেন।
না আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ফ্রি দিয়ে দেন,
আচ্ছা ঠিক আছে,
আপনি ফ্রি দিয়ে দেন দেন আপনি আপনার শাকের দাম কত হয়েছে? চল্লিশ টাকা।
চল্লিশ।
চল্লিশ টাকা, তাহলে আপনাকে আমি একশো টাকা দিচ্ছি, ঠিক আছে তো? তাহলে আপনি ফ্রি বিতরণ করে দিবেন, ওকে?
আচ্ছা ঠিক।
আচ্ছা ঠিক আছে, আপনি দিয়ে দেন, আপনি দেন। ভাই আপনার শাক লাগবে না ভাই? ভাই ভাই নেন, ভাই নেন, নেন ভাই, আপনি বেশি করেন না, সমস্যা নেই ভাই, আপনার লাগবে না?
না।
না ভাই নেন না, এনার আসলে এ চাচা আপনি শাক নেন, না না টাকা লাগবে না, তুমি আপনি শাক নেন। না না বলছি শোনেন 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 চাচা, দিকে শোনেন দিকে। আচ্ছা ঠিক আছে, আপনি দিছেন? দিছেন? আচ্ছা ঠিক আছে, ওনাকে দেন দুই আটি। এই চাচাকে দেন, এই চাচাকে দেন, দেন দেন, এনাকে এনাকে দেন, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। এখন যদি আপনার শাকের টাকা না দেয় চলে যাই আপনি?
যান, সমস্যা নেই, অসুবিধা নেই, অসুবিধা নাই, যান।
আমি চলে যাব, আপনি দায় দাবি তো রাখবেন না ফের?
না, কিসের যান আর আপনি দিলে আর কোনো সমস্যা নেই।
এখন না মানে দাবিও তো রাখতে পারেন। আপনার টাকা কিন্তু আমি দাম করে নিছি, আবার একদিন চলে যেতে চাইছি, তাই না?
আচ্ছা হ্যাঁ যান।
তাহলে আপনার শাকের দাম হলো আহ একশো টাকা, আমি দিতে চাইছি, আপনি চাইছেন চল্লিশ টাকা।
আমি চল্লিশ টাকা দেব।
আচ্ছা ঠিক আছে, আপনার শাকের দাম যেহেতু আমি একশো টাকা বলছি, আপনি ফ্রি বিতরণ করে দিচ্ছেন।
দিয়ে দিচ্ছি।
আচ্ছা, যদি ফ্রি বিতরণ করে দিয়ে থাকেন তাহলে আপনার শাকের দাম হলো, আপনার এই শাকের দাম যে আমি একশো টাকা দিতেছি, একশো টাকা নেন। যেহেতু আপনি একটু কষ্ট করে ফ্রি বিতরণ করে দিচ্ছেন, তার জন্য আমার উপর মানে আমার তরফ থেকে একশো টাকা আরো উপহার। আপনি খুশি আছেন?
খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অতএব আমাকে একটু সহযোগিতা করার জন্য আপনাকে, তারপরে উনি যেহেতু ফ্রি বিতরণ করে দিল, ওনার জন্য আরো উপহার দিলাম একশো টাকা।